পীর মাশায়েখদের নিয়ে বিএনপি নেতাদের অশোভন বক্তব্য তারেক রহমানের নির্দেশে হচ্ছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব সাম্প্রতিক সময় বিভিন্ন বক্তৃতা দেশের পীর মাশায়েখ, আলেম ও ওলামা, বিশেষ করে পীর সাহেব চরমোনাইকে নিয়ে যেভাবে তিরস্কার করা সহ অশোভন মন্তব্য করে যাচ্ছেন, তা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্মতিতে করছেন কিনা এ বিষয়টি দেশের মানুষ পরিষ্কার জানতে চায়। এর আগে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস সাহেব বলেছেন, চরমোনাই পীর সাহেব নাকি মূর্খ। যুবদলের ঢাকা মহানগরীর এক নেতা স্লোগান দিয়ে বলেছেন, নেশা করে নেশা খায় পীর সাহেব চরমোনাই। উপরোক্ত এসব কথা যা বিএনপির থেকে বলা হচ্ছে তা আওয়ামী ফ্যাসিবাদী আচরণকে ছাড়িয়ে যাচ্ছে। এইসব বক্তব্যের বিষয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের স্পষ্ট বক্তব্য দেশের ধর্মপ্রাণ মানুষ জানতে চায়। সালাউদ্দিন আহমেদ সাহেব সারসিনা পীর সাহেবের সাথে সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে আলোচনার এক ভিডিওতে দেখা যাচ্ছে, পীর সাহেবের সাথে সাক্ষাৎ করে তার ফোনে আসলাম, আপনাকে হেদায়েত করলে আপনার কাছেও যেতে পারি। সালাউদ্দিন আহমেদ সাহেব এর আগে বক্তব্য চরম আপত্তিকর। পীর মাশায়েখ আলেম ওলামাদের নিয়ে হাসি মস্করা ঠাট্টা বিদ্রুপ দেশের মানুষ কিন্তু কখনো ভালোভাবে নেয় না। এটা তার ইসলাম বিরোধী মানসিকতার বহিঃপ্রকাশ। 1996-এর আওয়ামী আমলে কুকুরের মাথা টুপি দেওয়া যে ন্যাক্কারজনক ঘটনা এই দেশে ঘটিয়েছিল, আজকের জনাব তারেক রহমান সাহেবের আশকারা পেয়ে বিএনপি নেতৃবৃন্দ তেমন পরিস্থিতি সৃষ্টি করেছেন যা দেশের মানুষ কখনো ভালোভাবে অতীতে নেয়নি, ভবিষ্যতেও নিবে না। বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাবেন এমন আশা করে এখন যা করা শুরু করেছে তাতে আগামীর বাংলাদেশের নতুন করে সংকট সৃষ্টি হবার আশঙ্কা আছে বলে পর্যবেক্ষক মহল মনে করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করে 10 দফা সমঝোতা স্বাক্ষর করেছেন। তার মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশব্যাপী বিএনপির পথভ্রষ্ট নেতা কর্মীদের মাধ্যমে সংগঠিত চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুনের ঘটনার বিষয়ে কথা বলবে। এই জন্য পীর সাহেব চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলাতে লাগিয়ে দিবেন, তা তো হয় না। যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতা বিএনপি যায়, তখন এই দেশে বিএনপির বিরুদ্ধে থাকা আলেম ওলামা ও পীর মাশায়েখদেরকে নিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছেন। যদি এমন চিন্তা করে থাকেন তবে মারাত্মক ভুল করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ বা পীর সাহেব চরমোনাই এই দেশে কখনো মাছভাঙা লেজুর ভিত্তির রাজনীতি করেননি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পীর সাহেব চরমোনাইয়ের সাথে বিভিন্ন সময় আলোচনায় স্পষ্ট করে বুঝতে পেরেছেন যে পীর সাহেব চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার অংশীদারিত্বের জন্য রাজনৈতিক ফায়দা হাসিলের কাজ করেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাই আদর্শের রাজনীতি করেন, ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে রাজনীতি করেন। পীর সাহেব চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় দেশের বিপদগামী মানুষ আল্লাহর পথে আসবে, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতি, সিন্ডিকেট, রাহাজানি মুক্ত কল্যাণের রাষ্ট্র হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চরমোনাইয়ের এই চাওয়া কি অপরাধ? এই জন্য তারা বিএনপি নেতাদের চক্ষুশূলে পরিণত হয়েছেন। যদি তাই হয় তবে দেশের মানুষের দুর্ভাগ্য। আগামীর বাংলাদেশ বড় সংকটে অপেক্ষা করেছে, সেই সংকট হবে বিএনপির কারণে। এমনও শোনা যায় তৃণমূলে বিএনপির যে সম্মেলন হচ্ছে তা পতিত ফ্যাসিস্ট আওয়ামী লুটেরাদের টাকায় হচ্ছে।
বিগত 17 বছরে আওয়ামী লীগ যে জায়গায় যেভাবে অপকর্ম করিয়েছে, সেই জায়গায় রিপ্লেসমেন্ট হয়েছে বিএনপির লোকরা। এই কথার সত্যতা নিশ্চিত করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য মানুষদের মাধ্যমে রাজধানী থেকে ইউনিয়ন পর্যন্ত তদন্ত কমিটি গঠন করে দেখতে পারেন। বিগত 17 বছরে কমিটি আর পদ বাণিজ্য বিএনপির মধ্যে যা ছিল, জুলাই বিপ্লব 2024-এর পরে তা আরও হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। পরবর্তী সরকার বিএনপির হবার সম্ভাবনা মনে করে প্রশাসনের কেউ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সাহস করছে না। এমন পরিস্থিতিতে যদি চলতে থাকে, তবে আগামী দিনে দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে বলে আশা করা যায় না। যেভাবে আওয়ামী লীগ ছিল, বিএনপিও সেভাবে আসতেছে, কিন্তু পেশি শক্তির ব্যবহার কমবে না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেশ হবে না। দেশের মানুষ আশা করে, জনাব তারেক রহমান যদি দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতে চান, তবে সর্বাগ্রে তার দলের মধ্যে প্রকৃত সংস্কার করতে হবে। আলেম ওলামা পীর মাশায়েখদের নিয়ে বিদ্রুপ করা, মশকরা, রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করতে তাদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন অপবাদ দেওয়ার সংস্কৃতি বন্ধ করতে হবে। তাদের সমালোচনাকে আমলে নিয়ে নিজেদের দলকে পরিশুদ্ধ করতে হবে।